বেরেন কাটাইয়া সুপার গাঞ্জার তাই না। আমি কলা বাবা এই দিক দিয়া রাশিং মাইরা দিছি, ওই তো এনিমি দেখা যায়, খা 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 বডি ড্যামেজ খা। আরে ও আকাশ ভরা তারা কইরা আমি কলা বাবা লল দিবই দিব। বাজান রে আমার কই মাছের আত্মা নিয়ে এনিমিটা এখনো পর্যন্ত বাইজা রয়েছে, কোনো সমস্যা নাই, কোনো অসুবিধা নাই। আমি কলা বাবা বেরেন কাটাই ওর উপরে রাশিং মাইরা ওরে আকাশ ভরা তারা উলা লালা লালা করবো। খা খা খা, ও শিট, অন্য ও শিট। এবার লল দে শালার পর শালা পুলিশ করে রোল মেরে দিছি। যাই হোক বাজার আমার দূরে দেখো এনিমি আছে, এই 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 খা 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 বডি ড্যামেজ খা, only body shot no head shot, I am the king of body shot. আমি শুধু বডি শট মারবো, কোনো হেড শট মারবো না। তুইও বডি ড্যামেজ খা ভাই, আমার মতো কেউ আছে এরকম বডি শট দেয়? কেউ পারবে না হাই আমার মতো হাই বডি শট দিতে।
জানি না।
এনিমি রে দইরা দইরা আকাশ ভরা তারা করিতে, লা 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 উ লা লা লা। আরে ও মাগনা আগুন বাসির দল, চইলা আসলাম আমি কলা বাবা ওরফে তোমাদের বডি শট কিং। আজকে এনিমিরে বডি শট দিয়ে আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিব। শুধু আজকের ব্যাপার না, আমি কলা বাবা তো প্রত্যেক দিনই বডি শট দেই। এইবার বাজার নিয়ে আমার আমি কলা বাবা পেম্পিরিতে ফোরটি কোবরা জিয়াদের স্কিন পাইয়া গেছি, মানে কোবরা যে কাকা কাকা বডি ড্যামেজ কা। ফাইনালি একটা এনিমিরে বডি ড্যামেজ দিয়া আকাশ ভরা তারা কইরা দিলাম। হায় রে, কেউ পারবে না হায় আমার মতো হায়, কেউ পারবে না হায় আমার মতো হাই বডি শট দিতে। এনিমিরে ধইরা ধইরা আকাশ ভরা তারা করিতে। এটা কি হইলো ভাই? ভাই এটা কোনো কথা ভাই, আমার আকাশ ভরা তারা কইরা দিল। উপরে একটা এনিমি, নিচে একটা এনিমি, কোনটারে আগে ধরমু টেনশনে পইরা গেলাম। নিচেরটা আমি কলা বাবারে ফায়ারিং মাইরা দিছি, সমস্যা নাই, অসুবিধা নাই। আমি ওরে ড্যামেজ মাইরা দিছি, বডি শট মাইরা দিছি, মামার কিছুই হয় না। কিরে কই গেল, কিরে কই?
জানি না।
What the hell man, মামাই দেখি ওই দিকে চলে গেছে। আরে দাদু ভাই এই কিলটা কিন্তু আমার, যেমনি হোক আমি কলা বাবা এই কিলটা নিয়ে সারবো রে সারবো। যাইও না যাইও না দাদু ভাই যাইও না, কিন্তু আকাশ ভরা তারা হইয়া যাইবা, মানে দাদু ভাই আকাশ ভরা তারা হইয়া যাবো, সেই জন্য ওরে যাইতে না করতাছি।
আচ্ছা।
যাইস না ভাই যাইস না, কিলটা আমার, আমার দে বাজান। ভাই জোরে বক মারে ফকিরের কেরামতি মারে কাকা কাকা বট। কি রে ভাই এটা থেকে কিছুই হয় না ভাই, গুলিও তো লাগতেছে না, তারা ভিতরে ঢুকুম সেই ড্যামেজ খাইছে কিন্তু একটা না, একটা দুইটা গুলি লাগলে আকাশ কাকা কাকা ও শিট অন্য শিট অন্য ও শিট।
আরে ভাই কি ঘুষাটা দেখছো ভাই, ঘুষাটা কিন্তু জোস ছিল ভাই। কেমন যেন আমি কলা বাবা এখানে এনিমির সাউন্ড পাই, দেখো একটা গাড়ি নিয়ে চলে আসছে পিছন থেকে। আমি কলা বাবারে ফায়ারিং মাইরা দিছি, কিন্তু কোনো সমস্যা নাই, কোনো অসুবিধা নাই। আইসো মামা, খাও খাও খাও, বডি ড্যামেজ খাও, কত সাহস আমি কলা বাবারে আকাশ ভরা তারা করতে আসে। এইদিকে কিন্তু এনিমিরা ফাইটিং করতেছে। আমি কলা বাবার একটাই লক্ষ্য, only body shot no headshot. I am the king of body shot. ওরেও বডি শট দিব, খা খা খা, পিঠ শট খা মামারে, পিঠ শট দিয়া। ভাই ভাই এটা শুধু আমি না, সবার ক্ষেত্রে একটা জিনিস ভাই, পাশার মধ্যে গুলি লাগবেই লাগবো, মিস নাই ভাই। এই তো ব্রিজের নিচে অনেকগুলা এনিমি আছে, যেমনি হোক ওদেরকে আকাশ ভরা তারা করতে হবে। খা খা খা, বডি ড্যামেজ খা। মামারে কত বডি ড্যামেজ দিলাম কিন্তু মামার কিছুই হইলো না। এই তো সামনে একটা এনিমি বেরেন খাটাই আমি কলা বাবা টুকটুকির ডিম মাইরা দিলাম গো। এক টুকটুকির ডিমের ডাউন হইয়া গেছে। আমি কলা বাবা টুকটুকির ডিম কাজে লাগছে, দূরে একখানা এনিমি আরো ডাউন দিয়ে দিলাম। ডাউন দিয়ে ক্লিয়ার করার ট্রাই করলাম কিন্তু ক্লিয়ার হইলো না। হায় রে, আর একটা ভাই আমার কিলটা মনে হয় চুরি করতে গেছে ভাই। ফাইনাল এই ভাই এখানে দেখা আরো এনিমি আছে ভাই, কেমন কইরা রিভাইভ দিয়ে দিল। বেরেন কাটাই আমি কলা বাবা আবারও টুকটুকির ডিম মারলাম। বুঝলাম না বুঝলাম না টুকটুকির ডিমে কি কিছু হইলো না ভাই, বাচ্চা গেল কেমনে? কত আ ভাই আমার কিলগুলা চুরি করছে ভাই। আমি কি কমু ভাই, দেখো ওই যে দূরে একটা এনিমি ডাউন দিছি, ওইটা চুরি করলে। এখানে দুইটা এনিমি ছিল, দুইটার একটা ডাউন দিছি, আবার আরেকটা মানে যেটা ওরা রিভাইভ দিছে ওইটারও ডাউন দিছি, আবার রিভাইভ হয়ে গেছে। ওই দিকে গেছে ড্যামেজ দিছি, আর ওই দিক থেকে কিলগুলো চুরি করে নিয়ে গেছে। আমি এটার প্রতিশোধ নিয়ে আইসার মু, দাঁড়াও।
আচ্ছা।
উপর থেকে জমিনে আমি লাফ মাইরা দিলাম। আমি কলা বাবার মাথা বড় গরম হইয়া গেছে, সামনে যাইয়া ওদেরকে আকাশ ভরা তারা করবই করব। মাথাটা বড় গরম হইয়া রইছে। এইখান থেকে একটারে পায়ে দিয়ে ডাউন কইরা আমি কলা বাবা সামনের দিকে যাইব, নয়তো আমি কলা বাবার যাওয়ার পথে ওরা বাধা দিব গো। আমার মেজাজটা বড় খারাপ হইয়া গেছে, কেমন কইরা আমি কলা বাবার কিলগিনি চুরি করলো। দূর থেকে বলদ মার্কে এনিমি আউলে আউলে, মানে আউল বলতে কি, মানে আড়ালে থাইকা থাইকা আমাদের গ্রামের বাসায় চলে আসছে, আড়ালে থাইকা ফাইটিং করে হালার পালা আমি রাশ মেরে দিছি। যাই হোক বাজারে আমার কোনো সমস্যা নাই, কোনো অসুবিধা নেই। মনে হলো একটা এনিমি নামছে গো, ওই তো এনিমি দেখা ফেলাইছি। খা খা, ও শিট, অন্য ও শিট, মামার ড্যামেজ খাওয়া ছিল, মামার আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিছি। বাজান রে আমার এই ঘরের উপরে একখানা আছে, ওরা সারা যাইব না। ওরে মাইরা আমি কলা বাবা যদি লল না দিছি, আমি কলা বাবার নামখানা ফিরাইয়া রাখবো। বাজানের মাথাটা বড় খারাপ হইয়া গেছে, শালাই দেখো কেমন আড়ালে থাইকা ফাইটিং করে। সমস্যা নাই, অসুবিধা নাই, আমি কলা বাবা রাশিং মাইরা দিছি। এইবার ওরে খাক কি শালা আমার দেয় নাই, শালা আমার দেই নাই। মামা মামা লল খাও, মামা সেই জ্বালান জ্বালাইছি, সেই জ্বালান জ্বালাইছি, আল্লাহরে ক্লিয়ার কইরা দিলাম। বাজারে আমার ওই ঘরের মধ্যে আরো একখানা আছে, আরে ও আকাশ বড় তারা উলা লালা লালা করতে হইবে যে, মানে এই যে কোনার ঘরটা দেখো ফায়ারিং মাইরা দিছি। এই শালা এইখানে বৈশা বৈশা বড্ড জ্বালান জ্বালাইছে।
আরে ও আমি কলা বাবা সারবো না রে বাজান রে আমার বেরেন কাটাইয়া সুপার গাঞ্জা তাই না। আমি কলা বাবা এই দিক দিয়া রাশিং মাইরা দিছি, ওই তো এনিমি দেখা যায়, খা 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 বডি ড্যামেজ খা। আরে ও আকাশ ভরা তারা কইরা আমি কলা বাবা লল দিবই দিব। বাজান রে আমার কই মাসের রাতটা নিয়ে এনিমিটা এখনো পর্যন্ত বাইজা রয়েছে, কোনো সমস্যা নাই, কোনো অসুবিধা নাই। আমি কলা বাবা বেরেন কাটাই ওর উপরে রাশিং মাইরা ওরে আকাশ ভরা তারা উলা লালা লালা করবো। খা খা খা, ও শিট, অন্য ও শিট, এবার লল দে শালার পর শালা পুলিশ করে রোল মেরে দিছি। যাই হোক বাজান রে আমার দূরে দেখো এনিমি আছে, এই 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 খা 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 বডি ড্যামেজ খা, only body shot no headshot, I am the king of body shot. আমি শুধু বডি শট মারবো, কোনো হেডশট মারবো না। তুইও বডি ড্যামেজ খা ভাই, আমার মতো কেউ আছে এরকম বডি শট দেয়? কেউ পারবে না হয় আমার মতো হাই বডি শট দিতে। এনিমি রে দইরা দইরা আকাশ ভরা তারা করিতে, লা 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 উ লা লা লা। ভেন্ডিং মেশিন এর ঘরের ভিতরে দুইখানে এনিমি ক্যাম্পিং করতেছে। আমি কলা বাবা জানি গো, আমি যদি রাস্ট খা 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 বডি ড্যামেজ খা একটা ডাউন কইরা আমি কলা বাবা বেরেন কাটাইয়া গুলওয়াল ফালাইয়া এই দিক দিয়ে আমি কলা বাবা রাশিং মাইরা দিব। আরে ভাই ভাই মেজাজটা খারাপ হয় না, কি ক্যারেক্টার, এই ক্যারেক্টারটা কে মারছে? হালারে পাইলে আমি মানে যদি লল, আবার আরেকটা মারছে, এই শালারে যদি লল না দিছি, এই শালারে লল দিছি, শালা আয় আয় খা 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 বডি ড্যামেজ খা, তুইও লল খাবি। আজকে মাথাটা পুরা গরম হয়ে গেছে, এনিমি এমন জোরে জোরে কাহিনী করতেছে, মেজাজ পুরা খারাপ হয়ে যেতেছে। কয়টা এনিমির লল দিলাম, আয় তুইও আয়, তোরও লল দিমু, খা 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 বডি। আরে ভাই দাদু ভাই কিলচোর। যাই হোক কিলচুরির কথা বাদ দিলাম, কিন্তু এই যে ক্যারেক্টার গুলা ভাই এগুলা যে বিরক্তি করে, মেজাজটা এত খারাপ হয়, দৈরা দৈরা মানে লল জায়গা মতো দিতে মন চায়। সোনা পলায় কোনো শান্তি না, তুমি বডি শট কিং এর সামনে পড়ে গেছো। এইবার বাজান রে আমার আমি কলা বাবা ওরে বডি শট দিয়ে আকাশ ভরা তারা করবো। হায় রে কি গুলো, আর একটা গুলাল বালালে কি তো কিপটা, এই গুলাল যারা কিপটামি করে তারা আকাশ ভরা তারা হয়ে যায়। মাঝে মাঝে আমি নিজে হয়ে যাই, কি এরকম দুঃখের কথা। হায় রে আমার পুষার অসহায়ের মতো ডাউন হয়ে পড়ে রয়েছে। আমি কলা বাবা বেরেন কাটাইয়া রিভাইভ কইরা দিলাম। বাম দিকে একটা এনিমি আছে, বহুত জ্বালান জ্বালাইতেছে, আর একটু হিল কইরা ওরে সাহায্য করব। বাজান রে আমার এই তো পাইয়া গেছি, কা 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 body damage কা, only body shot body হো শিট অন্য ওই অনেক জ্বালান জ্বালাইছে, ওই তো আরো একটা এনিমি, কা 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 তুইও বডি শট খা। বাজান রে আমার কেমন কইরা আমি কলা বাবা বডি শট দিয়া ইয়া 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 এনিমি রে আকাশ বড় তারা উলালালালা করে দিলাম। বাজান রে সামনে কিন্তু এনিমি আছে, এই তো মামারে দেখা পালাইছি, খা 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 কোবরা জিয়াদার জাতা খা, মামার কিছু খা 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 খা, মামাই দেখি আকাশ ভরা তারা হইয়া গেছে। ওই তো দূরে এনিমি, খা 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 তুইও ড্যামেজ খা, মামারে বডি ড্যামেজ দিয়া এই মামারে ক্লিয়ার কইরে এইবার ওর উপরে আমি কলা বাবারা সিং মাইরা দিব। এই তো এখানে আরো একটা এনিমি আছে, খা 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 কোবরা জিয়াদের যাতা খা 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 কোবরা জিয়াদের যাতা কোবরা। ভাই দাদু ভাই কিলচোর রে, সত্যি কিলচোর বাজান রে। আমার এখানে দুই দুইখানে এনিমি ফাইটিং করে অন্য শিট ভাই, এনিমির আকাশ ভরা তারা করলাম আর কিল আকাশ ভরা তারা করে দিলাম ভাই। এটা থেকে মজার আর কি হইতে পারে আল্লাহ। বাজান রে, আমি কলা বাবার দেখো কেমন কইরা বডি শট দিয়া ষোলো খানা কিলিং হইয়া গেছে। আর একটা মাত্র এনিমি বাকি, যেমনি হোক করে আকাশ ভরা তারা করা লাগবে গো মামাই গাছ হয়েছে। খা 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 খা, অন্য শিট। ফাইনালি আমি কলা বাবা মানে তোমাদের বডি শট কিং বইয়া বের কইরা ফালাইলাম।
有人。
গাইজ এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবা আর একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।